আসসালামু আলাইকুম। ফেসবুক মনিটাইজেশন রেস্ট্রিক্টেড বা এফেক্টেড এই সমস্যাটা নিয়ে যখন আমি বিভিন্ন ফেসবুক মনিটাইজেশন ভায়োলেশন যে গ্রুপগুলো আছে, এই ধরনের গ্রুপে সাপোর্ট টিমে যখন মেসেজ করি, তখন সেখান থেকে অনেকেই আমার সাথে যোগাযোগ করে। তো রিসেন্টলি এসকে শুভ পোড়ো নামে আমার এক ভাই ফেসবুক প্রোফাইল ফেক আইডি খুইলা সে আমার সাথে কন্ট্যাক্ট করে। অবশেষে সে আমাকে বলে যে, ভাই, আপনার কপি কন্টেন্টগুলো ডিলিট করে 3টা লাইভ ভিডিও করলেই পেজের সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো অবশেষে একটা পর্যায়ে আমি যখন তাকে আমার সমস্ত সমস্যাগুলোর স্ক্রিনশট পাঠাই, সে এগুলা দেখে আমাকে বলে যে আপনার পাসওয়ার্ডটা লাগবে, অ্যাডমিন অ্যাক্সেস দিতে হবে এবং একটা টাইমে এসে বিকাশেও টাকা দাবি করবে। এরকম পর্যায়ে যাওয়ার আগেই আমি যখন বুঝতে পারি যে এটা তার ফেক আইডি, তখন তার সাথে আর কন্ট্যাক্ট করা বন্ধ করে দেই। অবশেষে আমি শখ ভাইয়ের সাথে যখন যোগাযোগ করি, তখন সে বলে সেটা ফেক আইডি ছিল। যাই হোক, এছাড়াও আমার সাথে বিভিন্ন ইন্ডিয়া থেকে, ইন্দোনেশিয়া থেকে, মালয়েশিয়া থেকে পর্যন্ত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছে। তারা আমার সমস্যাটি সমাধান করার চেষ্টা করেছে। তো অবশেষে তারা সবাই একটা টাইমে অ্যাডমিন অ্যাক্সেস নিতে চেয়েছে। আসলে আপনারাই বলেন, আমি যখন পেজের অ্যাডমিন অ্যাক্সেস দেবো, একটা মনিটাইজেশন পেজের যখন আপনি সমস্যা নিয়ে তাদেরকে অ্যাডমিন অ্যাক্সেস দিবেন, তারা যদি আপনার ট্রাস্ট মানে পরিচিত লোক না হয়, ট্রাস্টেড পারসন না হয়, তাহলে কি আপনার পেজের অ্যাক্সেসটা কি পরবর্তীতে তারা আপনাকে আর ফেরত দিবে? আপনারাই বলেন। এই ভিডিওর কমেন্টস বক্সে অবশ্যই একটা করে কমেন্টস করে যাবেন, এ ধরনের প্রতারণার হাত থেকে বাঁচার জন্য কি উপায় আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।